বলল, মাহুত বলল, ওসমান, আপনার ভিক্ষুকের পেছনে সব ওট চলে যাচ্ছে, বলছে সব দিয়ে দাও। এখন ভিখারি ওট ফালায়া দৌড়। ভিখারি মনে করেছে এরপরে বোধহয় উত্তম মধ্যম আসতেছে। ওসমান রাদিয়াল্লাহু দৌড়িয়ে কইলেন, কই যাস? কয় না, আমার হিসাবে মিলি না, আপনি পিঁপড়ার গম খাওয়া পছন্দ করেন না, বাতাস তুলিয়ে তুলা উড়িয়ে নেয় পছন্দ করেন না, এতগুলো ওট আপনি কেমনে আমাকে দিচ্ছেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, এই পিঁপড়া যেই গমগুলো নিচ্ছে এটা জনগণের গম, এই তুলা জনগণের তুলা, আমার সামনে দিয়ে যদি পিঁপড়া একটা টেনে নেয় কিয়ামতে আমি আসামি হতে পারি। আমি এটা পাহারা দিচ্ছি, আমি একটা গম হারাতে দেব না। আর দান করতে বলেছেন রাহমাতাল লিল আলামিন, সারা দুনিয়া যদি দান করে দেই আমার কোনো আফসোস? কারণ আমার আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। যারা আল্লাহর রাস্তায় দান করে ওই বীজের মতো, একটা বীজ আপনি ধান খেতে লাগালেন, ওই বীজটা থেকে 7টা ডালা হয়, প্রত্যেকটা ডালাতে আল্লাহ 100টা করে দানা দিয়ে দেয়। একটা দানা থেকে যেমন 700 দানা বের হয়, আল্লাহর রাস্তায় 1 টাকা দিলে 700 গুণ আল্লাহ বাড়ায়া দেয়। কার কথা? আল্লাহর কথা। সে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, ও মানুষেরা, ইত্তাকু রাব্বাকুম, যাদের ভিতরে তাকওয়া আছে এইভাবে তারা জনগণের সম্পদ পাহারা দেয়, ঠিক না বে ঠিক? আর যাদের ভিতরে তাকওয়া নাই, দে মা লুটে পুটে খাই। যত প্রজেক্ট তত লাভ, যত রাস্তা তত বস্তা, শুধু টাকা আর টাকা। হিসাব চিন্তা করে না কোথায় থেকে আসলো কোথায় গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে বানালাম একজন থেকে, খালাকনাকুম মিন নাফসিন ওয়াহিদা, এখানেও তাওহীদ। একজন হলো তোমাদের বানানোর মূল সোর্স, তিনার নাম আদম। তিনার নাম কি? আদম। আদরের পাঁজর থেকে জিনাকে বানালাম, তিনার নাম কি? হাওয়া। হাওয়া শব্দটা কি? হাওয়া, হাওয়া না, হাওয়া, পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী। সমস্ত মহিলার যত সৌন্দর্য। ঘুম আসতেছে? হ্যাঁ, বালিশ এনে দেবো? ঘুম আসার কথা আমার, আপনার আসে কেন?
হ্যাঁ, ভালো।
ভালো, সুন্নতি ঘুম অভ্যস্ত তো, জোহরের নামাজ পড়ে খায় ঘুম দেয়, কয় সুন্নতি ঘুম।
আমরা তো সুন্নতি ঘুম অভ্যস্ত তো, জোহরের নামাজ পড়া খায়া ঘুম দেয়, কয় সুন্নতি ঘুম। কোথায় পেয়েছেন এই সুন্নত?
এই সুন্নত, এই সুন্নতি ঘুম কে শিখেছে আপনাদেরকে?
এই সুন্নতি ঘুম কে শিখেছে আপনাদেরকে? রাসূল তো জীবনে জোহরের পরে খান নাই, জোহরের আগে খায়া একটু কাইলুলা করতেন আর বলতেন কিল্লু ফাইন্না শাইতান লাম ইয়াকিল্লু, তোমরা একটু গড়াগড়ি দাও, শয়তান গড়াগড়ি দেয় না।
রাসূল তো জীবনে জোহর পরে খান নাই, জোহরের আগে খায়া একটু কাইলুলা করতেন আর বলতেন কিল্লু ফাইন্না শাইতান লাম ইয়াকিল্লু, তোমরা একটু গড়াগড়ি দাও, শয়তান গড়াগড়ি দেয় না, শয়তান ঘুমাইলে একমতো ভালো করে ঘুমা, একটু গড়াগড়ি দাও।
শয়তান ঘুমাইলে একমতো ভালো করে ঘুমা, একটু গড়াগড়ি দাও। আজকের মেডিকেল সায়েন্স বলছে খাওয়ার পরে যারা একটু গড়াগড়ি দেয় এদের লিভার ফাংশনটা ভালো থাকে।
আজকের মেডিকেল সায়েন্স বলছে খাওয়ার পরে যারা একটু গড়াগড়ি দেয় এদের লিভার ফাংশনটা ভালো থাকে।
সমস্ত ডাক্তারের ডাক্তার হলেন রাহমাতাল লিল।
সমস্ত ডাক্তারের ডাক্তার হলেন রাহমাতাল লিল।
রাতের বেলায় আসার আগে খেতে নেজা কুদ্দিমাল আশা ওয়াল ইশা ফাকাদ্দিমুল আশা।
রাতের বেলায় আসার আগে খেতে নেজা আশা ওয়াল ইশা আশা।
রাসূল বলছেন বুখারীর বর্ণনা, যখন খাওয়া দেয়া হয় এশার নামাজ হয়, তোমরা এশার নামাজটাকে আগে পড়ো না, আগে খাও।
রাসূল বলছেন বুখারীর বর্ণনা, যখন খাওয়া দেয়া হয় এশার নামাজ হয়, তোমরা এশার নামাজটাকে আগে পড়ো না, আগে খাও, আগে কি খাও, তারপরে নামাজ পড়ো।
আগে কি খাও, তারপরে নামাজ পড়ো। খাওয়ার পরে এশার পরে হাঁটা।
খাওয়ার পরে এশার পরে হাঁটা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন এশার পরে খান নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন এশার পরে খান নাই, এশার পরে খেতেন পানি অথবা জুস টাইপের কিছু দুধ, আর ভারী কিছু খেতেন, রুটি খেতেন, গোশত খেতেন, এশার আগেই খেতেন।
এশার পরে খেতেন পানি অথবা জুস টাইপের কিছু, দুধ, আর ভারী কিছু খেতেন, রুটি খেতেন, গোস্ত খেতেন, এশার আগেই খেতেন। রাহমাতাল লিল আলামিন।
রাহমাতাল লিল আলামিন।
আমরা যেন সুন্নত মানতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমরা যেন সুন্নত মানতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ। এখন এই আয়াতের বিরুদ্ধে আমাদের সরকারগুলো স্লোগান বের করেছে, ছেলে হোক মেয়ে হোক, কথা কয় কয়টা? দুইটার বেশি নয়, একটা হলে আর না হলে আরো ভালো। মানে আপনাকে জিনাকার বানাচ্ছে। রাসূল বলছেন যে বিয়ে করে সন্তান চায় না ও জিনাকার, যে বিয়ে করে গোপন রাখে জিনাকার। গোপন রাখতে পারবা না বিয়া, বিয়া করছো প্রচার করে দাও। বাংলাদেশে তো এখন আরেক শয়তানি শুরু হয়েছে। এক শয়তান আপন তিন বোনকে বিয়ে করে বসে। ক্ষমতায় যদি মূর্খ থাকে দেশের কোনো সিঁড়ি থাকে না, ঠিক না বেঠিক? ধরে আনে কে, ধোকে এনে পিটা, এ তো প্রকাশ্য জিনাকার। দুই বোনকে কি একসাথে বিয়ে করা যায়? এটা তো পাগলও জানে, ওই শয়তান জানে না। ইউটিউবে আবার প্রচার করছে আমাদের তিন বোনের একই স্বামী। আবার আরেক শয়তান ঠাকুর গায়ে 18 মেয়েকে বিয়ে করে বসে রয়েছে। কে করবে এদের বিচার? লোকাল মুসলমানদের ইমান ধ্বংস হয়ে গেছে, ইমানের কোনো তেজ নাই।
যখন এই জাতীয় কিছু দেখে পিটানো দরকার স্থানীয়ভাবে।
পিটানো দরকার স্থানীয়ভাবে।
মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, হাত দিয়ে শায়েস্তা করো, লোকাল প্রশাসন দিয়ে পিটাও এদের।
মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, দিয়ে শায়েস্তা করো, লোকাল প্রশাসন দিয়ে পিটাও।
কত বড় অসভ্য এক একটা।
অসভ্য এক একটা।
নাগরপুরে এক কবিরাজ 18টা মেয়ের বিয়ে করছে, মাইক সেট করেছে সে।
নাগরপুরে এক কবিরাজ 18টা মেয়ের বিয়ে করছে, মাইক সেট করেছে সে।
এটা কার মোবাইল?
এটা কার মোবাইল?
মাইক দিয়ে ডাকে, 2 নম্বর বিবি, 14 নম্বর বিবি ডাউল নিয়ে আসেন।
2 নম্বর বিবি, 14 নম্বর বিবি ডাউল নিয়ে আসেন,
উঠানে মাইক সেট করছে।
উঠানে মাইক সেট করছে।
12 নম্বর বিবি ভাত নিয়ে হাজির হন, 3 নম্বর বিবি কলাইয়ের ডাল নিয়ে আসেন।
12 নম্বর বিবি ভাত নিয়ে হাজির হন, 3 নম্বর বিবি কলার ডাল নিয়ে আসেন।
নিত্য নৈমিত্তিক। আপনারা মুসলমান নাকি কি হাইওয়ান আপনারা?
মুসলমান নাকি কি হাইওয়ান আপনারা?
এটা তো একটা মুসলিম সমাজ, এখানে আজানের সুরে আমরা ঘুম থেকে উঠি, আবার আজান শুনে আমরা ঘুমাতে যাই, ঠিক কি না?
এটা তো একটা মুসলিম সমাজ, আমরা ঘুম থেকে উঠি,
কিভাবে এটা গ্রহণ করে নিচ্ছেন? আবার ওই শয়তানটা মুসলমান বলে পরিচয় দেয়। মানুষের ইমানের এত অধপতন হয়েছে, বহু নেতা হিন্দু মেয়ে বিয়ে করে বসে আছে।
মানুষের ইমানের এত অধপতন হয়েছে, বহু নেতা হিন্দু মেয়ে বিয়ে করে বসে আছে, বহু নেতা, আমি নাম বলবো না,
বহু নেতা, আমি নাম বলবো না, এখন বর্তমানে বিএনপির বহু নেতা হিন্দু মেয়ে করে।
এখন বর্তমানে বিএনপির বহু নেতা হিন্দু মেয়ে করে।
একটা লোক যদি, পুরুষ যদি হিন্দু মেয়ে বিয়ে করে, জায়েজ না না জায়েজ?
একটা লোক যদি, পুরুষ যদি হিন্দু মেয়ে বিয়ে করে, জায়েজ না না জায়েজ?
জোরে বলেন, কি হয়?
জোরে বলেন, কি হয়?
জিনা হয়। কি হয়?
জিনা হয়।
লা তানকিহুল মুশরিকাত হাত্তা ইউমিন, কোন মুশরিককে বিয়ে করবা না ঈমান আনার আগ পর্যন্ত।
লা তানকিহুল মুশরিকাত হাত্তা ইউমিন, কোন মুশরিককে বিয়ে করবা না ঈমান আনার আগ পর্যন্ত।
নিষেধাজ্ঞা কার?
নিষেধাজ্ঞা কার?
আল্লাহর নিষেধাজ্ঞা। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।
তৌফিক দান করুন।
আল্লাহ বলছেন সন্তান বেশি চাইবা, রাসূল বলছেন তাজাওয়াদাল ওয়ালুদ আল ওয়াদুদ, বেশি সন্তান দিতে পারে এমন সোহাগিনী মেয়েকে বিয়ে করবা, যাতে কিয়ামতের ময়দানে আমি উম্মতকে নিয়ে গর্ব করতে পারি।
আল্লাহ বলছেন সন্তান বেশি চাইবা, রাসূল বলছেন বেশি সন্তান দিতে পারে এমন সোহাগিনী মেয়েকে বিয়ে করবা, যাতে কিয়ামতের ময়দানে আমি উম্মতকে নিয়ে গর্ব করতে পারি।
রাসূলের উম্মতকে নিয়ে রাসূল গর্ব করবেন।
রাসূলের উম্মতকে নিয়ে রাসূল গর্ব করবেন।
যেখানে উম্মত বেশি সেখানে তসবিহ বেশি, সেখানে জিকির বেশি।
যেখানে উম্মত বেশি সেখানে তসবিহ বেশি, সেখানে জিকির বেশি।
বাংলাদেশে আমাদের অভাব কম, কারণ তসবিহ বেশি।
বাংলাদেশে আমাদের অভাব কম, কারণ তসবিহ বেশি।
জুমার দিন অন্তত মসজিদ ভরে, ঠিক না বে ঠিক?
জুমার দিন অন্তত ঠিক না বে ঠিক?
কথা কন না কে?
কথা কন না কে?
হ্যাঁ, আপনাদের এখানে জুমার দিনও ভরে না বোধহয়?
হ্যাঁ, জুমার দিনও ভরে না বোধহয়।
ভরে ভরে।
ভরে ভরে, অজু থাক আর না থাক, মোটামুটি মসজিদ ভর্তি।
অজু থাক আর না থাক, মোটামুটি মসজিদ ভর্তি। অজু তো পারেও না অনেকগুলো, আবার অজু করতে গিয়ে শয়তানের ভাই হয়ে আসে, এত পানি ফালায়, কল ছাড়ছে তো বন্ধের খবর নেই।
অজু তো পারেও না অনেকগুলো, আবার অজু করতে গিয়ে শয়তানের ভাই হয়ে আসে, এত পানি ফালায়, কল ছাড়ছে তো বন্ধের খবর নেই।
অথচ রাসূল এক মগে অজু করতেন, 3 মগে গোসল করতেন, রাহমাতাল লিল আলামিন।
অথচ
সেই নবী বলতেন সাগর থেকেও পানির অপচয় করো না। এক সমুন্দর নে আওয়াজ দি, এক সমুন্দর নে আওয়াজ দি, মুঝকো পানি পিলা দিজিয়ে, মুঝকো পানি পিলা দিজিয়ে, লজ্জতে গম বড়া দিজিয়ে। সাগর ডেকে ডেকে বলে আমাকে পানি পান করাও, নোনা পানিতে তৃষ্ণা মিটে না, এজন্য সাগরের বুকেও মিষ্টি পানি দিয়েছেন কে? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহর কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবা? খায় আল্লাহর নিয়ামত, কিন্তু প্রশংসা করে দুনিয়ার আল্লাহর খবর নাই। ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো, সুন্দর এই পৃথিবীতে মরিতে চাহি না আমি। কোন কবি বললেন? হ্যাঁ, সুন্দর পৃথিবীতে তিনি মরতে চান না। এখন কোথায়? পৃথিবী সুন্দর, প্রশংসা করতে হবে কার? ওই যে রবি নজরুল করছে দেখেন, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। হ্যাঁ বলো, পারো তো? আলহামদুলিল্লাহ। একজন তৌহিদবাদী আর মুশরিকের মধ্যে এই হলো পার্থক্য। ও জাতীয় সঙ্গীত লিখেছে, এটাও মিথ্যা কথা। ওটা জাতীয় সঙ্গীত লেখে নাই, সে লিখেছে অবিভক্ত বাংলাকে নিয়ে 1909 সালে, 3 সালে এই গান লিখেছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কারণ 1941 সালে তো সে মারাই গেছে, আমরা স্বাধীন হয়েছি কবে? কথা কন না কেন? তো কি গায়েবী লেখছে নাকি? পাকিস্তান ভারতের জাতীয় সঙ্গীত আল্লামা ইকবালের লেখা, সারা জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। এই জাতীয় সঙ্গীত বাদ দিয়েছে মোদি খুনি এসে, এই খুনি এটা বাদ দিয়েছে, কিন্তু ইন্ডিয়ার কোন লোক এটার পক্ষে নয়। কারণ আল্লামা ইকবাল যেটা লিখেছেন ওটার উপর লেখা কারো হতে পারে না। আর আমাদের ঠাকুর যেটা লিখেছেন ওনার মাকে বন্দনা করে, ওরা মা ডাকে কাকে বলেন? হিন্দুরা মা নিয়ে পড়েছে, মুসলমান বাবা নিয়ে, দুর্গা মা, কালী মা, সরস্বতী মা, ঠিক না বা ঠিক? আর মুসলমানের খাজা বাবা, শাহজালাল বাবা, শাহপরান বাবা, দয়াল বাবা, গাঁজা খাবা নইলে তুমি কসুর বাবা, সব বাবা নিয়ে পড়ছে। অথচ বাবা ডাকা নিষেধ, রাসূল নিষেধ করেছেন যে নিজের বাপ ছাড়া অন্যকে বাপ ডাকে সে জাহান্নামী। খবরদার, অন্যকে বাবা ডাকবে না। রাসূলকে একজন সাহাবী বাবা ডাকতেন, নিষেধ করে দিয়েছেন কে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, শুধু ওনাকে নিষেধ করেন নাই, এই মৌলভী, শুধু ওনাকে নিষেধ করেন নাই, যত স্বাবলম্বী পুরুষ আছে কোন পুরুষের বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই আয়াতকে অস্বীকার করেছে কাদিয়ানির গোষ্ঠী। সেই কাদিয়ানি বাংলাদেশের রমরমা ব্যবসায় তাদের পণ্য সবচেয়ে বেশি, সবচেয়ে ফালতু জিনিসগুলো বিক্রি করে। আরএফএল এর গেট যারা বাথরুমে কিনেছেন, গেটের ইজ্জত শেষ, বাথরুমের ইজ্জত শেষ, একটাও সিটকারি লাগে না। হয়তো আরএফএল, প্রাণ, এগুলো একই খালাতো ভাই, মিঠাই, তারপরে ভীষণ, এদের প্রায় 1000 কনজিউমার আইটেম ছড়িয়ে আছে বাজারে। সারা বাজার এরা দখল করে রেখেছে। এরা কাদিয়ানিদের মূল হোতা। কাদিয়ানিরা মুসলমান না কাফের? কেন কাফের? ওরা কোরআনের আয়াত অস্বীকার করেছে, রাসূল যে শেষ নবী এটা তারা স্বীকার দেয় না। গোলাম আহমদ কাদিয়ানি এই শয়তানের সাথে একবার দেখা, আমাদের একজন শ্রেষ্ঠ মুহাদ্দিস আতাউল্লাহ বুখারী পাকিস্তানে দেখা, তিনি বলছেন তোর কাছে দলিল চাওয়া জায়েজ নাই, যে মিথ্যা নবুয়তের দাবি করে তার কাছে দলিল চাওয়া জায়েজ নাই, বিনা দলিলে সে কি লা নবিয়া বাদি ওয়ালা রাসূলা। বলছে কথার কথা ধরছি, তুই কেমনে নিজেকে নবী দাবি করস? কয় সূরা সফে আল্লাহ বলছেন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবে আহমদ, আমি তো সেই আহমদ। তিনি বললেন তুই তো গোলাম আহমদ। কয় গোলাম বাদ দিলাম, আমি আহমদ হয়ে গেলাম। এবার তিনি বললেন যদি প্রথম অংশ বাদ দেয়া সুন্নত হয়, আমিও আতা বাদ দিলাম, থাকলো কি? আমি আল্লাহ হয়ে কইতেছি তোর মতো ছাগল রে আমি নবী করি নেই। যেসা কুকুর ওইসা মুগুর, ঠিক কিনা? শয়তানটা বলেছে আমি যদি মিথ্যা নবী হই আমার মৃত্যু যেন পায়খানায় হয়। কোথায় মরছে? কোথায়? পায়খানায় গু খায়া মরছে। আর হেদেরকে ব্যবসা বাণিজ্য সব ঢেলে দিয়েছে বিগত সরকার। সক্ষতা, ওনাদেরকে বড় বড় জায়গায় মসজিদের পর্যন্ত অনুমতি দেওয়া হয়েছে। পঞ্চগড়ে গিয়ে দেখি প্রায় 100 বিঘা জমি তারা দখল করেছে। একটা জায়গা আছে পঞ্চগড়ে, নাম শুনলে আপনারা খুব খুশি হবে, জায়গার নাম হলো পুটকিমারি। আমি কইলাম খবরদার, এটা যদি ঢাকায় কইছ জুতা দিয়ে পিটাইবে মুন্সি। কি নাম ওটা আর কইও না, আল্লাহ এদেরকে হেদায়েত করুক। আমি আনোয়ার সেখানে, আনোয়ারকে বললাম আনোয়ার তুমি তো শহরের মেয়র, তুমি জানো না কাদিয়ানের যেখানে এতগুলো স্থাপনা করেছে, এত মসজিদ করেছে, 100 বিঘার উপরে জমি দখল করেছে। কয় হুজুর আমরা তো মনে করতাম এরাও মুসলমান।
এরাও তো মুসলমান। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল মুসলমান ছিল, ঠিক না বেঠিক? মুনাফিকের সর্দার। উপরে দিয়ে রাসূলের পেছনে নামাজ পড়তো, তলে তলে রাসূলের আন্দোলনকে ধ্বংস করার জন্য সব কাজ করত। এখনো সেই মুনাফিকের গোষ্ঠী আছে না নাই? এই জন্য আমরা যারা এখানে এসেছি আমরা কোরআন মানবো তো? মানবেন তো রাসূলের সুন্নাহ? সন্তান কয়টা নিবেন? যত আল্লাহ কবুল করুক। সন্তান বেশি যেখানে বরকত বেশি সেখানে। বাংলাদেশের দিকে চোখ তুলে না কেন? চোখ উঠায় ফেলবো আমরা। 1 কোটি আছে যুবক, আলহামদুলিল্লাহ বলে। সব মাথা, সব মাথা কি অধিকাংশ কালো, এই জন্য কেউ মাতে না। ভারতও ভয় পায় বাংলাদেশকে। এখানে 18 কোটি, ভারতে আছে 42 কোটি। যদি একসাথে হয়ে যায় খবর হয়ে যাবে। তবে আমরা কারো উপরে জুলুম করব না, আমার নবী করেন নাই, ঠিক না ঠিক? বিবিদেরকে মর্যাদার আসনে রাখবো। কার কথা? আল্লাহর কথা। আত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আল্লাহকে ভয় করো যিনি প্রশ্ন করবেন তোমাদেরকে রেহেম সম্পর্কে। রেহেমের সাথে কি আচরণ করেছো? রেহেম থেকেই রহমান। কিয়ামতের ময়দানে রেহেমকে জীবিত করে দেয়া হবে। রেহেম এসে বলবে, আল্লাহ এই এই লোক আমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, এদের বিচার আপনি করেন। আল্লাহ বলবেন, যারা রেহেমের সম্পর্ক ছিন্ন করবে আমি রহমান তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে দেব। আপনি আপনার মায়ের খবর রাখেন না, বাবার খবর রাখেন না, চাচার খবর রাখেন না, মামা খালুর খবর রাখেন না, আপনি রেহেমের সম্পর্ক কর্তনকারী। রাসূল বলছেন, কাতি রেহেম লা ইয়াদখুলুল জান্নাহ, যারা রেহেমের সম্পর্ক কর্তন করে ওরা জান্নাতে যাবে না। আমাদের যশোরে এটার অভাব আছে না নাই? সারা বাংলাদেশে অভাব আছে না নাই? সুতানা নিয়ে আপন ভাইয়ের সাথে কথা বলে না। আমি দেখেছি বহু পরিবার নামাজ পড়ে, রোজা রাখে, তোর নামাজের 2 পয়সা দাম নাই। তুই কোন মুসলমানের সাথে সম্পর্ক ছিন্ন করেছো, 3 দিনের বেশি তোমার দোয়া কবুল হবে না। তুমি হারাম খাচ্ছ, তুমি সুদ খাও, তুমি বউ থেকে যৌতুক খাও, তোমার হিন্দুদের সাথে হাসর হবে। তুমি মরে দেখো তোমার হাসর হবে ভগবান চণ্ডাল এ সমস্ত। কারণ যৌতুক হিন্দুদের থেকে এসেছে। হিন্দু সমাজে মোহরানার কোনো সিস্টেম নাই। বিয়ের সময় মেয়ে বাপের বাড়ি থেকে যা নিতে পারে তাই তার লাভ। কিন্তু আমার ইসলাম বলেছে না, যদি জীবদ্দশায় দাও মেয়েকে দুই ভাগ, ছেলেকে দুই ভাগ। নোমান ইবনে বাশিরের হাদিস, বুখারী। যদি জীবদ্দশায় পিতা বন্টন করে ছেলে দুই ভাগ, মেয়ে দুই ভাগ, আর মৃত্যুর পরে যদি বন্টন করে আযযাকারু মিসলু হাজ্জিল উনসায়াইন, ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। আপনার পাঁজরের হাড় থেকে যেহেতু মেয়েদেরকে সৃষ্টি করা হয়েছে, একটু বাঁকামি তাদের মধ্যে আছে না নাই? আপনি এটা মেনে নিতে হবে। বাঁকামি সোজা করতে গেলে কি হবে? ভেঙে যাবে। আবার রাসূল বলেছেন মেয়েরা হলো গ্লাস। মেয়েরা কি? গ্লাস। আল্লাহ বলছেন মেয়েরা পোশাক, মেয়েরা খেতি। মেয়েরা কি? খেতি। মেয়েদেরকে বানানো হয়েছে জান্নাতে, আর পুরুষদেরকে বানানো হয়েছে তায়েফ আর মক্কার মধ্যখানে। মেয়েরা সুন্দর, এজন্য সৌন্দর্য ঢেকে রাখতে হয়, ঠিক না ঠিক? মেয়েরা খুব বেশি কথা বলে, কারণ ওরা বেশি কথা না বললে ওদের বাচ্চাদেরকে কথা শিখাতে পারতো না। মেয়েরা একদিন 20,000 ওয়ার্ড ইউজ করে। কয় হাজার? আজকের বিজ্ঞান বলছে। আর পুরুষ ওয়ার্ড 6,000, 6,500। মেয়েরা 10 কথা বলে আর পুরুষ এক কথায় বসে থাকে। এরপরে পুরুষ মেয়েদের মাথার চুল ধরে, এত কথা কস কেন? ওর এই ঘটলিটা লড়ে 125 থেকে 30 বার মিনিটে, আর আপনারটা লড়ে 60 বার। কারণ একটা মেয়ের 7-8টা বাচ্চা থাকে, ভাষা শিখে কার কাছে? কথা কন না কেন? আবার মেয়েরা ইনফিনিটি, আপনি যত দিবেন নিষেধ নাই। যেমন আমাদের ওই বিগত প্রধানমন্ত্রী যত খাইতো নিষেধ নাই, এত খাইছে তারপরে কয় কি খাইলাম। মাত্র 2 কোটি 2 লক্ষ কোটি টাকা তিনি নিয়ে গেছেন, তারপরে কি খাইলাম। ওনার এক এক মন্ত্রী কত নিয়েছে আল্লাহ ভালো জানে। কামের লোকের কাছে কত টাকা, কথা কন না কেন? যশোরের লোক মইরা গেছে সব, কত কোটি চলে কিসে? কে বলছে এটা? যিনি জিনার কামের লোক উনি বলছেন। এখন বাকিদের খবর কি? কোন মেয়েকে আপনি 100টা শাড়ি দিলেন, এরপরে যদি বলেন শাড়ি লাগবে, দিলে ভালো হয়, নিষেধ করবে না, দিলে ভালো হয়। 100টা আংটি দিছেন, যদি বলে আর লাগবে, দিলে ভালো হয়। এটাও দোষ না, ইনফিনিটি, যেহেতু জান্নাতের সৌন্দর্যে তিনি বড় হয়েছেন। আল্লাহ আমাদের মাদেরকে ইসলামের জন্য কবুল করেন। প্রত্যেকটা মেয়ের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাবেন। রাসূলের হাদিস রক্ষা হয়েছে মেয়েকে দিয়ে, মা আয়েশা। রাসূলের ফতোয়া বোর্ডের চেয়ারম্যান ছিলেন মা আয়েশা।
সাহাবায়ে কেরাম যখন কোথাও ভুল করতেন কার কাছে গিয়ে কারেক্ট করতেন? কার কাছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সহ ইবনে মাসউদ সহ সবাই মা আয়েশার কাছে গিয়ে কারেকশন করতেন। জিজ্ঞেস করতেন, আপনি এত বড় জ্ঞান কবে অর্জন করলেন? তিনি বলতেন, যেটা জীবনে একবার শুনেছি দুইবার শুনতে হয় নাই। এরকম ব্রেন উম্মতের মধ্যে ছিল মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারীর। মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী যখন 3 বছরের শিশু, তখন তার চোখ অন্ধ হয়ে যায়। কি চোখ অন্ধ হয়ে যায়? তিনার মা কাঁদাকাটি শুরু করলেন। বাপ ছিলেন খুব পয়সাওয়ালা মানুষ। মা আল্লাহর কাছে কাঁদা শুরু করলেন। এক সপ্তাহের মাথায় ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে এসে বলছেন, ইয়া উম্মা মুহাম্মদ ইযহাব ইলা ইবনিক, হে উম্মে মুহাম্মদ, তোমার ছেলের কাছে যাও, তাকাল্লাম মাহু, তার সাথে কথা বলো। এখন থেকে আল্লাহ তার চোখের দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন। মা গিয়ে রাতের বেলায় ডেকেছে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু, না মুহাম্মদ ইবনে ইসমাইল, মুহাম্মদ নামে যারাই আসে এরাই বিখ্যাত হয়। ও মুহাম্মদ কম আতারানি, তুমি আমাকে দেখছো? হ্যাঁ মা, তোমাকে দেখছি। I am seeing you মামি, তোমাকে দেখছি মা। কেমন দেখছো? আমি এখন কি করছি? হাত লাড়াচ্ছ। এখন কি করছি? আমাকে ধরতে আসছো। আল্লাহর শুকরিয়া আদায় করলেন প্রিয়তমা ইমাম বুখারীর আম্মা। আর দোয়া করলেন, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে সুসংবাদ দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামের পুরো আকৃতি পেয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদের হাদিস রক্ষার জন্য আমার ছেলেটাকে কবুল করেন। দোয়া নিবেন কোত্থেকে? হুজুরের পেছনে দোয়ার জন্য দৌড়েন। দোয়ার সাগর তো আপনার ঘরের ভিতরে পড়ে আছে। দোয়ার সমুদ্র হলো মা। সমুদ্র কে? মার বাবা। এই ইমাম বুখারীকে 7 বছর বয়সে কোরআনে হাফেজ তিনি। আল্লাহু আকবার। বাংলাদেশের বহু ছেলে 7 বছরে হাফেজ আছে না নাই? কথা কন না কেন? আছে। আর আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা দেখেন, প্রথম 5 বছর বয়স পেলে, 6 বছরে নার্সারি, 7 বছরে কেজি। তুমি জানোই না মিয়া, কেজি ওয়ানের আগে কেজি আছে। শুধু সময় নষ্ট করা। এরপরে KG 1, KG 2, KG 3, 10 বছরের বুড়া। আর পিঠে বই দেয় কি, মনে হয় গুদামে বস্তা টানতেছে।
সব স্কুল বন্ধ করে দাও। ক্লাস 5-এর পোলাপান গাঁজা খায় এখন, ক্লাস 8-এর পোলাপান গাঁজা খায়, বিক্রি করে। কলেজগুলোতে গেলে চোখ রাখা যায় না, ছেলে মেয়ে হাতের ভিতরে হাত দিয়ে বসে আছে। আপনাদের যশোরে নাই?
যশোরে নাই?
কথা কন না কেন? কি হবে এ সমস্ত পোলাপান দিয়ে?
পোলাপান দিয়ে
এগুলো সমাজে গিয়ে করবেটা কি?
করবেটা কি?
অঙ্গুরেই তো চরিত্র শেষ। মাদ্রাসার দিকে তাকান, ছেলে ক্লাস 10 পড়েছে ইংলিশ মিডিয়াম, একটা দোয়া জানে না, সালাম জানে না, কালাম জানে না।
তাকান, মিডিয়াম, জানে না।
ঘরে এসে বাবারে কয় হাই ডাড়ি, দাড়ি হাই। দাঁড়িয়ে কয় হ্যাঁ মাই সান হাই। ছাগল কোথায় গেল? কিসের ড্যাডি হাই? তোর পোলা ঢুকার সময় সালামে না দিবে।
সালামে না দিবে।
হাই হাই তো যাদের কিছুই নাই, দুনিয়াও শেষ আখেরাতও শেষ, এরা হলো হাই হাই, ঠিক কি না? কি এর হাই? একটু সেন্সও নাই। স্কুলে একটা সালাম পর্যন্ত শিখে না বাচ্চারা। সরকারি স্কুল যেগুলো আছে এগুলোরে হেফজোখানা বানায় দাও। ক্লাস 10-এর ছেলে, বাপ মারা গেছে, দাঁড়িয়ে আছে। আমি বললাম তুমি কে? কয় me. I say yes you. Who the hell you are? তুমি কে? বলছে I am his son. তোমার আব্বা মারা গেছে, what you gonna do man? Come on, tell me what you gonna do. I don't know what to do man, I don't know. আমি জানি না কি করতে হবে। কি বানিয়ে গেছো? এই সন্তান তোমাকে জাহান্নামে নিবে। সন্তান বলবে না জানহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। যেই বাবা আমাকে কোরআন শিক্ষা দেয়নি, যেই টিচারগুলো শিক্ষা দেয়নি, যেই নেতারা শিক্ষা দেয়নি, এদেরকে পায়ের তলায় এনে দাও। কোন সূরা? সূরা ফুসসিলাত। বলবে যারা আমাদেরকে গোমরা করেছে পায়ের তলায় এনে দাও। আর সূরা হুজরাতে আরো কড়া কথা আল্লাহ বলেছেন, নেতাদেরকে বলবে ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা। হে আল্লাহ, আমরা আমাদের বড় বড় লিডারদেরকে অনুসরণ করেছি, তারা আমাদেরকে গোমরা করেছে। আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা। ওদেরকে বেশি করে আযাব দেন, বেশি করে লানত দিয়ে দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো জোরে বলেন আমিন, আরো চিৎকার করে বলেন আমিন। আর বাচ্চাকে প্রথম দিন আপনি হেফজোখানায় দিয়েছেন, 5 বছর বয়স, 6 বছর গেলে সে নামাজ পড়াইতে পারে, ঠিক না ঠিক? কথা কন না কেন? আমি দূরে যাব না, আমার ঘরেই আছে। 6 বছর বয়স, কয় আব্বু আমি নামাজ পড়াবো, আমার ছোটটা। বললাম পারবা তো? কয় হ্যাঁ পারবো। তো নফল নামাজে দিলাম হেরে ইমামতি, হাফ প্যান্ট পরে ইমামতি করতেছে, পিছনে হে 3 বাদি হারাইছে।
ক্যারেক্টার ভালোই পড়ছে, রুকুতে গিয়া হাঁটু চিবিয়া দিয়া দেখে কোনটা কথা কয়। ছোট তো ছোট, তো রুকুর সময় আর কিছু কয় নাই, সেজদাত গেছে পরে আয়সা পিটান শুরু, কথা কইলি কে, কথা কইছ কে? তাও তো ইমামতির সাহস তো আছে, কি বলেন? এরপরে আজান শেষ করে দেখি যে মোনাজাত ধরছে, আল্লাহ আব্বা আব্বা গুনাহ মাফ করে দাও। এই ছোট্ট ছেলে, বাপেরা চাওয়া কি? চার ভাই মিলে দোয়া করছে, আল্লাহ পিতা মাতাকে সুন্দর রাখো। এই নাবালকের দোয়া কবুল করবেন কে? আপনাদের ছেলে মেয়েগুলো বড় আমানত। বাংলাদেশের ছেলেদের মতো ভালো ছেলে মেয়ে দুনিয়ার কোন দেশে, এরা সবচেয়ে ব্রেইনি, ঠিক না ঠিক? বিগত 20 বছর সারা দুনিয়ায় ফার্স্ট হচ্ছে কোন দেশের ছেলেরা? কোরআনে ফার্স্ট, ইঞ্জিনিয়ারিং এ ফার্স্ট, কম্পিউটার সায়েন্সে ফার্স্ট। আমার ছেলের উপরে কেউ নাই। কোরআনের মাহফিল দিবেন, এরা কোরআনের মাহফিল ভরপুর করে দেয়, ঠিক না ঠিক? বৈষম্য বিরোধী আন্দোলনে এদেরকে লাগালেন, দেশ বিজয় হয়ে গেছে। কি ট্যালেন্টেড পোলাপান, কিভাবে এদেরকে ধরতে হবে এই পোলাপান বুঝেছে। আর উনি বুঝেছেন এগুলো বৈষম্য না, এগুলো রাজাকার। এগুলো কি রাজাকার? আল্লাহ বলায় দিলেন, তুমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি একদম রাজাকার খাওয়ায় দিছি। এখন ছোট ছোট পোলাপানকে আমি রাজাকার। কি রাজাকার?